কৃষকরা ফুলকপি পা দিয়ে একদম গুঁড়ো করে ফেলতেছে যে ফুলকপির দাম কম, তো এক টাকা পিস ফুলকপি এটা বেচে কী লাভ হবে? তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এক টাকা পিস তারা যদি বিক্রি করে তাহলে তাদের কী লাভ হবে, এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হলো যে কয়েকদিন আগে আমরা আশি টাকা একশো টাকা কেজি যখন কিনছি, তো তখন বিষয়টা কোথায় ছিল? তখন তাদের মানে সীমিত লাভের চেয়েও কিন্তু তারা মানে অনেক বেশি লাভ করেছে, কয়েক গুণ বেশি লাভ করেছে। কিন্তু তখন তো তারা বলেনি যে আমরা একটু রেট কমিয়ে দিই যেন কাস্টমাররা খেয়ে একটু শান্তি পায়, এমনকি সবাই কিনতে পারে। একশো টাকা আশি টাকা কেজি অনেকে আছে কিনতে পারে নাই, এমনকি খেতে পারে নাই, কিন্তু এখন এক টাকা কেজি তারা তো খাবে। তো এই বিষয়টা নিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে একদম পুরো তোলপাড় শুরু হয়েছে, এমনকি এই বিষয়গুলো একদম viral হয়েছে যে ফুল kofi matro ektaka পিস। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে আসলে মানে কাজটা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। মানে আমার মতে যে বিষয়টা যে রেট কমার যে কারণ সেটা হলো যে যারা আগে কিনে খেতে পারেনি তারা এখন খেতে পারবে। তো অনেক সময় দেখা যেত যে অনেকে আছে এক পিস কিনতো, রেট বেশি থাকার কারণে এক পিস কিনে খেত, কিন্তু এখন রেট কম হওয়ার কারণে তারা পাঁচটা চারটা পাঁচটা দশটা পর্যন্ত কিনতে পারবে, তাদের তো কোনো সমস্যা নেই। কিন্তু তাদের যেটা লাভ তারা তো সেটা প্রথমেই করছে, কিন্তু এখনও করতে হবে, এই বিষয়ে কিন্তু একদম ভুল। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।